যে জায়গাটা শুধু ট্যুরিজমের ওপর বেঁচে আছে, ট্যুরিজমের ওপরেই চলছে, সেই জায়গাটাতে হঠাৎ এরকম একটা অ্যাটাক হয়ে গেল, হিন্দুদের বেছে বেছে মারা হলো।
মানবিকতা হারিয়ে গিয়ে পাশবিকতার দিকে চলে যাচ্ছে।
তো মানুষই ঠিক করেছে যখনই কোনো খারাপ কিছু করব আমরা, আমরা সেটাকে নাম দেব পাশবিক আচরণ। কেন আমরা শ্রেষ্ঠতম প্রাণী? তার কারণ হচ্ছে আমরা বাকি সব প্রাণীদের ধ্বংস করার ক্ষমতা রাখি, আমরা পৃথিবীটাকেই ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখি, আমরা গাছ ফাছ সব ধ্বংস করে দিতে পারি, যে কোনো প্রাণীকে যে কোনো সময় মেরে দিতে পারি, অন্য প্রাণীদের কেটে কেটে আমরা খাই, আমাদের চয়েস থাকা সত্ত্বেও আমরা খাই। আমি একদম হাত জোড় করে আপনাদের বলছি, ভেজিটেরিয়ানিজম প্রমোট করছি না, নন ভেজিটেরিয়ানদের বিরুদ্ধে কোনো কথা বলছি না।
তুমি বলেছ যে আরজিকরের প্রতিবাদ করার পরে বেশ কিছু অনুষ্ঠান থেকে তোমাকে বাদ দেওয়া হয়, এটা তোমার কি মনে হয় কোনো একটা পার্টিকুলার ভিজিবল বা ইনভিজিবল গ্রুপের ডমিনেশন?
অর্গানাইজারকে থ্রেট করা হয়েছে যে আমাকে নিয়ে অনুষ্ঠান করলে তাকে ভবিষ্যতে যথেষ্ট কাজ করতে দেওয়া হবে না। ফলে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে জানুয়ারি অবধি যত অনুষ্ঠান ছিল সবকটাই বাতিল করা হয়েছে।
অনেক জায়গা থেকে শোনা গেছে যে তুমি বয়সে বড় বলে তথাগতদার মোহ তোমার উপর থেকে হারিয়ে গেছে, মানে তুমি কি বলবে?
এটা তো একটা কারণ বলছো, কিন্তু বলেছে তো মানুষ আরো অনেক কারণ। কে বিয়ে করলো, কে প্রেম করলো, কে ডিভোর্স করলো, যতক্ষণ না আমি তার বিল দিচ্ছি মাসের, আমার মাথা ব্যথা হওয়ার কথা না।
আরজিকর নিয়ে যে এত প্রতিবাদ হলো, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হলো, মানে we want justice চাওয়াটা কি চাওয়াই রয়ে গেল নাকি ঠিকঠাক পাওয়া হলো?
শুধু মিডিয়া কভারেজ এখন আর হচ্ছে না, তাই জন্য জনগণের ধারণা হয়েছে সব একেবারেই স্থগিত হয়ে গেছে, কারণ মিডিয়া কভারেজ হচ্ছে না সেই জন্য। এবার মিডিয়া একই জিনিস কতবার কভার করবে? যে নাকি ক্ষমার যোগ্যই না, তাকে আমি যেভাবে বাড়ি থেকে জঞ্জাল ঝাঁট দিয়ে বিদায় করা হয়, ওইভাবে আমার মাথা থেকে একদম বিদায় করব। দেখা হলে চড় মারা তো দূরস্থান, আমি চেষ্টা করব এমনভাবেই মাথা থেকে বিদায় করার যে আমি চিনতেই পারবো না তাকে দেখলে।
তোমার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো তো ভাইরাল হওয়ার পেছনে তুমি কি বিতর্ক উস্কে দাও?
প্রায় ভাইরাল হয়।
ভাইরাল খুবই হই আমি যখন তখন, বলো না, বললে কিন্তু এটা হবে ওটা হবে সেটা হবে, মুখ বন্ধ করে থাকো, যে ফিল্টার ব্যবহার করতে বাধ্য হন মানুষ।
Debleena দত্ত একজন ট্যালেন্টেড অভিনেত্রী, স্পষ্ট বক্তা, নির্ভীক, প্রতিবাদী মুখ। কথায় বলে প্রফেশনালসের একটা আলাদাই কমিটমেন্ট ভ্যালু থাকে, আর তার সব থেকে বড় এক্সাম্পল আজ আমার সামনে। শরীর খারাপের মধ্যে থেকেও আজ KIPL স্টুডিওর আড্ডায় উপস্থিত তিনি, কারণ তিনি কমিট করেছেন। আপনাদের সবার প্রিয় Debleena দত্ত, কেমন আছো বলো? শরীর কেমন আছে?
ভালোই আছে, আমার এই মুহূর্তে একটু অসুস্থ, রিকাভারির একটা অবস্থায় রয়েছি, ভালো।
একটু সিরিয়াস প্রশ্নের দিকে যাই।
পেহেলগামে যে রিসেন্টলি একটা হরিফাইং টেররিস্ট অ্যাটাক হলো, বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে,
যে জায়গাটা শুধু ট্যুরিজমের ওপর বেঁচে আছে, ট্যুরিজমের ওপরেই চলছে, সেই জায়গাটাতে হঠাৎ এরকম একটা অ্যাটাক হয়ে গেল, হিন্দুদের বেছে বেছে মারা হলো।
তোমার মনে হয় মানবিকতা হারিয়ে গিয়ে পাশবিকতার দিকে চলে যাচ্ছে?
পাশবিকতা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমরা মানুষরা নিজেদেরকে শ্রেষ্ঠতম প্রাণী বলে ঘোষণা করেছি, আমরাই তো করেছি। আর তো কোনো প্রাণীর ঘোষণা করার ক্ষমতা নেই, কেননা আর কোনো প্রাণীর ভাষা নেই। কেন আমরা শ্রেষ্ঠতম প্রাণী? তার কারণ হচ্ছে আমরা বাকি সব প্রাণীদের ধ্বংস করার ক্ষমতা রাখি, আমরা পৃথিবীটাকেই ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখি। আমরা গাছ ফাছ সব ধ্বংস করে দিতে পারি, যে কোনো প্রাণীকে যে কোনো সময় মেরে দিতে পারি, অন্য প্রাণীদের কেটে কেটে আমরা খাই, আমাদের চয়েস থাকা সত্ত্বেও আমরা খাই। আমি একদম হাত জোড় করে আপনাদের বলছি, ভেজিটেরিয়ানিজম প্রমোট করছি না, নন ভেজিটেরিয়ানদের বিরুদ্ধে কোনো কথা বলছি না, আমি শুধু বলছি যে মানুষ একমাত্র প্রাণী যারা বাই চয়েস ক্রুয়েলটি করে থাকি, এইটা বলছি আর কি। এর বাইরে কোনো কথা আমি বলছি না। কারণ আমার বাড়িতে যদি কোনো আমিষাশী আসেন, আমি আমিষ রান্না করে খাইয়ে দেবো তাদেরকে। এই নিয়ে অনেক কন্ট্রোভার্সিও আছে, আপনারা তো জানেন। হ্যাঁ, তো মানুষ হচ্ছে একমাত্র প্রাণী যারা যত রকম ক্ষতি অন্য প্রাণীর করা যায় করে, এবং নিজের প্রজাতির করে, মানুষের করে। বাঁদর ছাড়া আর কোনো প্রাণীর ক্ষেত্রে রেপ এখনো অবধি দেখা যায়নি। মানুষ, বাঁদর কেন? কারণ মানুষের সব থেকে কাছাকাছি একমাত্র ওরাই পৌঁছতে পেরেছে। তো মানুষই ঠিক করেছে যখনই কোনো খারাপ কিছু করব আমরা, আমরা সেটাকে নাম দেব পাশবিক আচরণ। কেননা কোনো পশু নিজের প্রজাতিকে ধ্বংস করে না, কোনো পশু আমাদের এনভায়রনমেন্টকে নষ্ট করে না, কোনো পশু ওর ভালো দেখতে পারছি না, অসহ্য লাগছে আমার, ওর পেছনে আমাকে লাগতেই হবে, চলো ওর ক্ষতি করি বলে ক্ষতি করে না। কোনো পশুর মধ্যে পরশ্রী কাতরতা বলে কোনো জিনিস নেই, কোনো পশুর মধ্যে ধর্ম বলে কোনো জিনিস নেই, ধর্ম বিভেদ বলে কোনো কিচ্ছু নেই। এই যে অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো, এগুলো শুধুমাত্র মানুষের মধ্যে আছে। তাই মানুষ ঠিক করেছে আমরা যখনই কোনো খারাপ কাজ করব আমরা বলবো পাশবিক ওই কাজটা। আসলে যদি আমরা পাশবিক হতে পারতাম তাহলে পৃথিবীটা বেঁচে যেত। মানুষ হচ্ছে সবথেকে নিকৃষ্টতম ঘৃণ্য প্রাণী, যারা এই মুহূর্তে আমরা প্রায় মেরে এনেছি ধ্বংস করার ব্যাপারটা আর খুব বেশি দিন নেই। ঠিক যেভাবে আমরা চলছি মানুষ, এভাবে যদি আমরা লয়্যালটি মেনটেন করে চলতে পারি তাহলে খুব শিগগির পৃথিবীটাকে আমরা ধ্বংস করে ফেলতে পারবো, খুব বেশি সময় আর লাগবে না।
তুমি বলেছ যে আরজিকরের প্রতিবাদ করার পরে বেশ কিছু অনুষ্ঠান থেকে তোমাকে বাদ দেওয়া হয়, এটা তোমার কি মনে হয় কোনো একটা পার্টিকুলার ভিজিবল বা ইনভিজিবল গ্রুপের ডমিনেশন?
বেশ কিছুটা বহু অনুষ্ঠান থেকে বাদ দেওয়া, মানে সব অনুষ্ঠান থেকেই বাদ দেওয়া হয়েছে। অগস্ট থেকে জানুয়ারি অবধি আমার যতগুলো অনুষ্ঠান ছিল গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী এবং পশ্চিমবঙ্গের বাইরেও অনুষ্ঠান আমার অ্যাডভান্স নেওয়ার পরেও অনুষ্ঠান বাতিল করা হয়েছে, কারণ অর্গানাইজার ছিলেন পশ্চিমবঙ্গের, ফলে অর্গানাইজারকে থ্রেট করা হয়েছে যে আমাকে নিয়ে অনুষ্ঠান করলে তাকে ভবিষ্যতে যথেষ্ট কাজ করতে দেওয়া হবে না। ফলে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে জানুয়ারি অবধি যত অনুষ্ঠান ছিল সবকটাই বাতিল করা হয়েছে এবং যারা যারা বাতিল করেছেন তারা তারা প্রত্যেকেই আমাকে জানিয়েছেন ব্যক্তিগতভাবে যে আমাদের ওপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে, তাই জন্যই আমরা বাতিল করতে বাধ্য হয়েছি। আমরা চাই না বাতিল করতে, কিন্তু আমরা বাধ্য হচ্ছি বাতিল করতে। এবং আমি সেটা বুঝি যে প্রেশার ক্রিয়েট করা হলে পাওয়ার পাওয়ারে বসে প্রেশার ক্রিয়েট করলে তো কারোরই কিছু করার নেই সেই ব্যাপারে, কাজে তারাও বাতিল করতে বাধ্য হয়েছেন এবং আমি আমারও অনুষ্ঠান বাতিল হয়েছে, আমিও কিছু করতে পারিনি সেই ব্যাপারে, কেননা আমি যথেষ্ট পাওয়ারফুল কোনো মানুষ নই। খুব পাওয়ার আছে আমার হাতে এরকম কোনো মানুষ বা এরকম কোনো অভিনেতা আমি নই যে আমার হাতে প্রচুর পাওয়ার আছে, প্রচুর ইনফ্লুয়েন্স আছে, আমি চাইলেই ইনফ্লুয়েন্স করে ফেলতে পারি, আমার জীবনটাকে আমি আমার মতো করে চালিত করতে পারি, এরকম পাওয়ার আমার হাতে রয়েছে, এরকম মানুষ আমি নই, আমার জীবন ওটা নয়। ফলে আমাকে ভিকটিম হতে হয়েছে।
সেপারেশনের পরে তথাগতদার সাথে তোমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তুমি রেখেছো। অনেক জায়গা থেকে শোনা গেছে যে তুমি বয়সে বড় বলে তথাগতদার মোহ তোমার উপর থেকে হারিয়ে গেছে, মানে তুমি কি বলবে?
এটা তো একটা কারণ বলছো, কিন্তু বলেছে তো মানুষ আরও অনেক কারণ। ঘটনাচক্রে এখনো অবধি যে কটা কারণ শুনেছি জনগণের কাছে আর কি, কোনোটাই আমাদের সেপারেশনের আসলে যে কারণ সেই কারণের সাথে মেলেনি। এখনো কেউ ধরতে পারেনি আমাদের সেপারেশনটা কেন হয়েছে। আমি আমাদের সম্পর্ক নিয়ে খুব ওপেনলি কথা বলেছি, সেপারেশনের আগের সম্পর্ক নিয়ে, পরের সম্পর্ক নিয়ে, সবটা নিয়েই খুব ওপেনলি কথা বলেছি। কিন্তু তোমরা সেপারেটেড কেন হলে, এই কেনর উত্তরটা আমি এখনো অবধি দিইনি, কারণ ওটা একদম আমার আর তথার হাঁড়ির খবর।
ব্যক্তিগত।
তো যতদিন এই পৃথিবী থাকবে আমি আর তথাগত বেঁচে থাকবো এবং আমাদের জেনারেশন বেঁচে থাকবে, ততদিন লোকে কারণ বলে যাবে আমাদের সেপারেশনের, কেননা আমরা তো বলছি না কারণটা। এবার যতদিন না বলবো ততদিন লোকে একটা না একটা কারণ বানিয়ে বানিয়ে বলে যাবে। মানুষ এখনও আমাদের নিয়ে ভাবেন, এখনও গেস করার চেষ্টা করেন যে ঠিক কেন ওদের সেপারেশনটা হলো, এবং সেটা নিয়ে মানুষ এখনও লেখেন, কথা বলেন, মানে ভাবেন তো আমাদের নিয়ে। ভালো মানুষের ভাবনায় থাকতে আমাদের ভালো লাগে। আমার ডিভোর্সের পর আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমাকে একটা প্রচণ্ড দেবতুল্য একটা আসনে বসানো হয়েছে। ভিকটিম কাউকে একটা করতে হবে, না হলে চানাচুরটা মশলাদার হবে না। এবারে আমার কথাটা হচ্ছে, আমি কোনোদিন বলিনি আমি ভিকটিম, আমি তো দারুণ আছি, তথাগতও দারুণ আছে, কিন্তু তাহলে আমি ভিকটিমটা যে কখন কার চোখে হলাম, বা আমাকে যে লোকে ভিকটিম বললো কেন বললো, আমি যেহেতু এটা বলি যে তথাগতকে আমি এখনো ভালোবাসি এবং প্রেমটা আমার তথাগতর প্রতি এখনো আছে, এটা এটা যেহেতু বলি তাই জন্য লোকে বলে যে আহা ও তো তথাগতকেই এখনো ভালোবাসে, আহারে তাহলে কি কষ্ট। কে বলেছে তথাগতকে ভালোবাসি বলে আমার ভীষণ কষ্ট তথাগতকে ছেড়ে থাকতে? বলিনি তো আমি একবারও। যাকে ভালোবাসবো, যেটা ভালোবাসবো সেটা আমার এরম মুঠোর মধ্যে থাকবে, না হলেই আমার জীবনে খুব কষ্ট। এই ভাবনাটাই তো একটা খুব কষ্টদায়ক ভাবনা, চিন্তা আর কি। এবারে আমাকে ফট করে যে আমাদের সেপারেশনের পরেই কোনো ছেলের সাথে জড়ানো যায়নি, পরে তো ইদানিং তো আমার শুনেছি আমার সৌম্য ব্যানার্জির সাথে লিভ ইন, আগে কি আগে বিয়ে হলো তারপর আমি লিভ ইন করছি, এরকম আমি শুনেছি। লিভ ইন করে বিয়ে নয়, বিয়ে করে লিভ ইন। মানে দেখো লোকজন ডিভোর্স করে ডিভোর্স পার্টি দিচ্ছে গিয়ে, আজকের দিনে ডিভোর্স পার্টি হচ্ছে। মানে কিছু কাপল এত খারাপ আছে, থেকেছে বছরের পর বছর বিয়ে করে, যে তারা ডিভোর্স করে এত আনন্দ এবং মুক্তি পেয়েছে যেখানে কেউ ভিকটিম নেই, দুজনেই আনন্দ করছে এবং ডিভোর্স সেলিব্রেশনের পার্টি হচ্ছে, এটাও আজকের দিনে হচ্ছে। আমি বলছি তাদের জীবন, কে বিয়ে করলো, কে প্রেম করলো, কে ডিভোর্স করলো, যতক্ষণ না আমি তার বিল দিচ্ছি মাসের, আমার মাথা ব্যথা হওয়ার কথা না। আমার বিল আমি ছাড়া কেউ দেয় না মাসে, তথাগতর বিলও তথাগত ছাড়া কেউ দেয় না মাসের বিল। কাজে অ্যাজ লং অ্যাজ আমাদের বিল তো দিচ্ছেন না যারা বলছেন, কাজে তারা যা ইচ্ছে বলুক, তারা আমাদের নিয়ে যে ভাবছেন, তাদের চায়ের আড্ডা জমছে, আমরা খুশি তাতে। পৃথিবীর যে ইকোলজিক্যাল ব্যালেন্সটা, এই যে আমরা যারা পশুদের নিয়ে কাজ করি, আমাদের তো ক্রুয়েলটি বাঁচাতে বাঁচাতেই সময় চলে যায়। মানে ক্রুয়েলটি এত হয়, মানুষ এত ক্রুয়েলটি অ্যাক্ট করে পশুদের প্রতি, মানে ল্যাজে কালিপটকা বেঁধে দেওয়া, মুখের ভেতর বোম ফাটানো, মানুষ রেপ করা, কুকুরকে রেপ করা, গরুকে রেপ করা, বাঁদরকে রেপ করা, মারধর করা, গরম জল ঢেলে দেওয়া গায়ে। আমি বলছি এই যে ক্রুয়েলটি, এই ক্রুয়েলটিগুলো থেকে পশুদের বাঁচাতে বাঁচাতেই তো আমাদের সময় চলে যায়। তারপর আবার তাদের চারটি একটু খেতে দেওয়া, একটু জল দেওয়া, এগুলো করি তার কারণ নিজেদের স্বার্থে করি, কোনো ওইসব পশু প্রেমী টেমি বলে কিছু আলাদা হয় না। কারণ হচ্ছে যে আমরাও তো পশু। পড়াশোনা করার সময় আমরা পড়েছিলাম না, অ্যানিমালসের ক্যাটাগরিতেই মানুষ পড়ে। সব পশু ধ্বংস করে দিয়ে শুধু যদি মানুষ থাকে তাহলে কটা দিন চলবে পৃথিবীটা, তারপর ধ্বংস হয়ে যাবে, ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট হয়ে যাবে পৃথিবীর, এবং আমরা বাঁচতে পারবো না। তো নিজেদেরকে যদি বাঁচতে হয় তাহলে বাকি প্রাণীদেরও বাঁচিয়ে রাখতে হবে। এই কারণেই দেখাশোনা করি একটু পশুদের, মানুষের, মানুষ নামক যে ভয়ঙ্কর প্রাণী, তাদের যে অত্যাচার, সেই অত্যাচার থেকে যতটা সম্ভব বাঁচানোর চেষ্টা করি। অত্যাচার হয়ে গেলে তখন তাদেরকে সেবা করে যতটা সুস্থ, কারণ আমি মনে করি যারা ঈশ্বর বিশ্বাসী, যারা খুব ঘনভাবে বিশ্বাস করেন ঈশ্বর বস্তুটাকে, তারা নিশ্চয়ই পড়াশোনাও করেন ঈশ্বর নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে, মানে যেটা ভালোবাসেন সেটা নিয়ে নিশ্চয়ই পড়াশোনা করেন। তারা নিশ্চয়ই জানবেন যে পৃথিবীতে যতগুলো পশু আছে প্রত্যেকটা পশুই কোনো না কোনোভাবে আমাদের দেবতা, এমনকি মৎস্য, মৎস্যও দেবতা। তো এগুলো আমরা যখন আমরা যদি জানি তাহলে আমরা বুঝতে পারবো যে কোনো পশুর ওপর অত্যাচার করা মানে সরাসরি ঈশ্বরকে আঘাত করা, একদম সরাসরি ঈশ্বরকে আঘাত করা, এবং তার ফল ভোগ করতে হবেই, কেউ আটকাতে পারবে না, আমার চোখের সামনে দেখা।
আরজিকর নিয়ে যে এত প্রতিবাদ হলো, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হলো, সেটা কি আদৌ মানে we want justice চাওয়াটা কি চাওয়াই রয়ে গেল, নাকি ঠিকঠাক পাওয়া হলো?
কোর্ট কেস যেমনভাবে চলার তেমন চলছে। ভিকটিমের বাবা মা ঠিক প্রথম দিন যেমনভাবে লেগে পড়েছিলেন এই কেসটাকে নিয়ে, ঠিক তেমনভাবেই তারা লেগে পড়ে আছেন। ভিকটিমের মা চুলে চিরুনি দেননি, মেয়ে চলে যাওয়ার পর থেকে এখনও চুলে চিরুনি দেননি, এবং উনি বলেছেন যতদিন না ওনার মেয়ে জাস্টিস পাবে ততদিন উনি চুলে চিরুনি দেবেন না, এবং দেননি চিরুনি। ফলে যারা যারা এখনও জাস্টিসের জন্য লড়ে যাচ্ছেন নিজেদের মতো করে, বহু উকিল রয়েছেন যারা লড়ছেন, কোর্ট কেস চলছে, এগুলো চলছে, থেমে যায়নি। শুধু মিডিয়া কাভারেজ এখন আর হচ্ছে না, তাই জন্য জনগণের ধারণা হয়েছে সব একেবারেই স্থগিত হয়ে গেছে, কারণ মিডিয়া কাভারেজ হচ্ছে না সেই জন্য। এবার মিডিয়া একই জিনিস কতবার কাভার করবে, একই জিনিস রিপিটেটিভ হয়ে যাচ্ছে। নতুন কিছু যখন আবার ঘটবে তখন মিডিয়া নিশ্চিত কাভার করবে। তবে লড়াই এখনো চলছে। এবারে এটা কি শুধু জাস্টিস চাওয়া হিসেবে থেকে যাবে, লড়াই হিসেবে থেকে যাবে, নাকি এটার আর কোনো ফলাফল হবে, সেটা তো কিছুতেই এখন বলা সম্ভব না, সেটা ভবিষ্যৎ বলবে। আমার ব্যক্তিগত বিশ্বাসের কথা যদি বলো তাহলে ফলাফল হবে, এটা আমার বিশ্বাস।
এমন কেউ আছে যাকে তুমি এখনো ক্ষমা করতে পারোনি?
যে নাকি ক্ষমার যোগ্যই না, আমার জীবনে কি এরম মানুষ নেই যে ক্ষমার যোগ্য না? নিশ্চয়ই আছে। তাকে আমি মাথায় রেখে দেবো ক্ষমা না করে? তাকে আমি যেভাবে বাড়ি থেকে জঞ্জাল ঝাঁট দিয়ে বিদায় করা হয় ওইভাবে আমার মাথা থেকে একদম বিদায় করব। দেখা হলে চড় মারা তো দূরস্থান, আমি চেষ্টা করব এমনভাবেই মাথা থেকে বিদায় করার যে আমি চিনতেই পারবো না তাকে দেখলে। সে যদি কখনো এসে কথাও বলে আমার সঙ্গে, যে ক্ষমাও চায় এসে যে আমি ভুল করেছিলাম, আপনি কি আমায় ক্ষমা করেছেন, আমার যেন তাকে চিনতে অসুবিধা হয়, আমি এইটা প্রার্থনা করব। আমি যেন তাকে এটা বলতে পারি, ও তাই আপনি এরকম করেছিলেন, আচ্ছা আমি তো ভুলে গেছি, আমি না সুখে আছি আপনাকে ভুলে গিয়ে। কিন্তু এই যে ক্ষমা না করা, আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না, তার ভারী বয়ে গেছে ক্ষমা না করলে। যে ক্ষমা করছে না সে নিজে সারা জীবন ধরে সাফার করবে, ক্ষমা না করে তাকে মাথায় নিয়ে ঘুরবে। তো এই কীট পতঙ্গ যারা, যাদেরকে ক্ষমাই করা যায় না, এরকম ব্যক্তিরা আছে যাদের যারা ক্ষমার অযোগ্য, কিন্তু মাথায় তারা আমার মোটেই নেই।
তোমার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো তো ভাইরাল হওয়ার পেছনে তুমি কি বিতর্ক উস্কে দাও, নাকি তুমি তোমার স্পষ্ট স্টেটমেন্টটাকে ওখানে তুলে ধরতে চাও?
প্রায় ভাইরাল হয়।
ভাইরাল খুবই হই আমি যখন তখন, কিন্তু কোনো একটা সংবাদ মাধ্যম আমাকে একটা কোনো প্রশ্ন করলো, আমি তার একটা কোনো উত্তর দিলাম, সেই উত্তরটা ভাইরাল হয়ে গেল। ধরো এখন ফিল্টার জিনিসটা ব্যবহার হয় তো ছবিতে, সবাই ব্যবহার করে, কথারও ফিল্টার হয়, সেটাও ধরা পড়ে যায়। তো আমার মনে হয় আমি ফিল্টারহীন কথা বলি বোধহয়, আর ফিল্টার ছাড়া কথা বলাটা যেহেতু খুব একটা স্বাভাবিক নয় আজকের দিনে, এত প্রেশার, এত ভয় চারপাশ থেকে দেখানো হয় মানুষকে, বলো না, বললে কিন্তু এটা হবে ওটা হবে সেটা হবে, মুখ বন্ধ করে থাকো, যে ফিল্টার ব্যবহার করতে বাধ্য হন মানুষ। ফলে কেউ যদি ফিল্টার ব্যবহার না করে কথা বলে তখনই সেটা ভাইরাল হয়ে যায়।
তোমার বক্তব্য স্পষ্ট এবং তুমি প্রতিবাদী। এই ব্যক্তিত্বর জন্য কি তুমি বন্ধু হারিয়েছো বা প্রডিউসারদের তালিকার থেকে বাদ পড়েছো?
হ্যাঁ, প্রডিউসারদের তালিকা থেকে বাদ পড়েছি এটা তো এই অগাস্ট থেকে জানুয়ারির মধ্যে সেটা তো ঘটেছে। অনুষ্ঠান থেকে যেরকম বাদ পড়েছি, কাজ থেকেও বাদ পড়েছি, সেটা হয়েছে। বাস্তবিক বন্ধু সেদিক থেকে দেখতে গেলে এতই কম সার্কেলটা যে সেই বন্ধু, যদি আমি শব্দটা ব্যবহার করি, যাদের ক্ষেত্রে করি, তারা, তাদেরকে আমি হারাবো না কোনোদিন, যাই করি না কেন আমি, সেজন্যই তারা আমার বন্ধু। তারা তো এই লড়াইয়ে আমার সঙ্গেই আছেন, মানে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমার সঙ্গে আছেন। এমন কিছু মানুষ রয়েছেন যারা অনেকটা ডিস্টেন্স তৈরি করে ফেলেছেন আমার সঙ্গে এই মুভমেন্টটা চলাকালীন, যারা আমাকে অ্যাভয়েড করেছেন, করতে শুরু করেছেন, এবং করতে করতে এমন একটা জায়গায় জিনিসটা গেছে যে তারা, আমি তাদের সাথে যোগাযোগ রাখলে কমফোর্টেবল নয়, সেটা বুঝতে পারছি। তারা আমার আত্মীয়ের আত্মীয়র মধ্যেও কিছু মানুষ রয়েছেন, পরিচিতদের মধ্যেও রয়েছেন, এবং বন্ধুর সার্কেলের বাইরে যে আরেকটা তালিকা থাকে যেটা ভালো সম্পর্কের তালিকা হয়, সেই তালিকার মধ্যেও রয়েছে যারা বুঝিয়ে দিয়েছেন যে আমি তাদের সাথে যোগাযোগ রাখলে তারা কমফোর্টেবল নন, প্রবাবলি তাদের ওপরেও থ্রেট আছে কোনো কারণে, তাদের প্রফেশন, তারা প্রত্যেকে যে আমার প্রফেশনের মানুষ তাই নয়, কিন্তু বিভিন্ন প্রফেশনের মানুষ, মানে তাদের প্রফেশন, তাদের আশপাশের লোকজন, তাদের যাদের সাথে ওঠা বসা, এরকম কিছু কারণ আছে যেখান থেকে তাদের ওপর একটা চাপ সৃষ্টি করা হতে পারে আমার সাথে যোগাযোগ রাখলে। তাই তারা বুঝিয়ে দিয়েছেন যে তারা যোগাযোগ রাখতে চান না, তাদের সাথে আমার যোগাযোগ ছিন্ন হয়েছে।
দু হাজার পঁচিশের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে তোমার আফ্রিকান অ্যাটায়ার হেয়ার স্টাইলের পেছনে কি কোনো মেসেজ ছিল?
ফিল্মফেয়ার এবারে হওয়ার বোধহয় চার না পাঁচ দিন না তিন চার দিন আগে আমি সাউথ আফ্রিকা থেকে ফিরলাম একটা অ্যাসাইনমেন্ট করে। এবারে কাজে গিয়েছিলাম, কিন্তু তার মধ্যেও সময় বার করে আমি কনরো ব্রেডস করেই ফিরেছিলাম, কারণ ওইটা আমার পছন্দ। এবারে কনরো ব্রেডস করে আমি ফিল্মফেয়ারের ফ্যাশন ওরিয়েন্টেড প্রথম বছর যেটা হচ্ছে কলকাতায়, সেই বছর কনরো ব্রেডস করেই যখন আমি ফিরলাম সাউথ আফ্রিকা থেকে, তখন সেটাকে যাতে কমপ্লিমেন্ট করে, আমার কনরো ব্রেডসটাকে যাতে কমপ্লিমেন্ট করে, তাই আমি হোসা নামক, যেটা আসল উচ্চারণটা হচ্ছে হোসা নামক পোশাকটি পরেছিলাম, যেটা টিপিক্যালি আফ্রিকান। ওখান থেকেই ওদের যাদের সাথে কাজকর্ম করেছিলাম তাদের সাহায্যে খুঁজে পেতে ডিজাইনটা বার করে কিন্তু তৈরি করে দিয়েছিল আমার এখানে যারা আমার ডিজাইনার দেবশিলা বা দেবজিৎ, ওরাই বানিয়ে দিয়েছিল। দুদিনে ওরা আমার আউটফিটটা বানিয়ে দিয়েছিল। তো আমি সেই জন্য চুলটা যেহেতু করাই ছিল, চুলটাকে কমপ্লিমেন্ট করার জন্য আমি আফ্রিকান এই পোশাকটি পরেছিলাম। আর আমার মনে হয়েছিল ফিল্মফেয়ারের ফ্যাশনের যে রেড কার্পেট, সেটাই সব থেকে ভালো প্ল্যাটফর্ম এরকম একটা ওয়ার্ল্ড ফ্যাশনকে এক্সিবিট করার জন্য।
Wim ওয়েন্ডার্সের মাস্টার ক্লাসে অংশগ্রহণ করা এবং তারপর অডিশনে আমন্ত্রণ পাওয়া, এটা তোমার প্রফেশনাল কেরিয়ারে কি পরিবর্তন এনেছে?
Wim ওয়েন্ডার্সের মাস্টার ক্লাস তার একটা অংশ হওয়া, এইটুকুই একজন অভিনেতার জন্য বা আমার ফিল্ডের অভিনেতা হোক, পরিচালক হোক, ডিওপি হোক, যেই হোক, তার জন্য একটা পরিবর্তনশীল ঘটনা বটে। শুধু ওনার মাস্টার ক্লাসটা অ্যাটেন্ড করা, সেটাই নিজের ভেতরে একটা পরিবর্তন আনে। সেই পরিবর্তনটা বিশাল। সেটা Wim ওয়েন্ডার্সের অডিশন আমি দিতে পারি না পারি তার সাথে কিছু যায় আসে না, কিন্তু মাস্টার ক্লাসের আগের আমি আর পরের আমি অভিনেতা হিসেবে অনেকটা তফাৎ। সেই জন্যই উনি Wim Wenders. আমার প্রথম প্রশ্নটা ওনার পছন্দ হয়েছিল বলে উনি আমাকে অ্যালাউ করেছেন ওনার কার্ডটা নিতে। এবারে আমি আমার যা স্টকে রয়েছে তার মধ্যে থেকে কিছু ওনাকে পাঠাতে চাই না, তাই আমি পাঠাইনি। শুধুমাত্র Wim ওয়েন্ডার্সকে পাঠাবো বলে আমি একটা কিছু তৈরি করতে চাই, কেননা আমার নিজের করা কাজ এখনো অবধি যা যা রয়েছে তার মধ্যে এমন কিছু আমি পাইনি যেটা আমার মনে হয়েছে যে আমি Wim ওয়েন্ডার্সকে পাঠাতে পারি।
বেশ,
সত্যি কথা বলতে কি, সেই তৈরির প্রসেসটা এখন চলছে। সেটা তৈরি হয়ে গেলে, প্রায় হয়ে এসছে, সেটা রেডি হয়ে গেলে তারপর আমি ওনাকে পাঠাবো, তারপর দেখা যাক কি হয়। তবে যেটা পাঠাবো সেটা শুধুমাত্র ওনার জন্যই তৈরি করছি, ওনাকে পাঠাবো বলেই তৈরি করছি,
কাস্টমাইজড করা ওনার জন্য পার্টিকুলার, মানে তোমার মনে হয়েছে, মানে তুমি এতদিন যে কাজগুলো করেছো তার মধ্যে রিমার্কেবল কাজ সেরকম কিছু নেই যেটা ওনাকে পাঠানো যায়?
একদমই ওনার জন্য কাস্টমাইজ করা। হ্যাঁ, তার মধ্যে বহু রিমার্কেবল কাজ আছে, বহু রিমার্কেবল কাজ আছে, বহু কাজ আছে যার আর্কাইভ ভ্যালুও আছে। এমন একটা কাজ যদি আমার করা থাকতো যেটা ধরো সাইলেন্ট কাজটা, আসা যাওয়ার মাঝে ছবিটার অংশ যদি আমি হতাম, কথার কথা বলছি, তাহলে হয়তো আমি ওটা Wim ওয়েন্ডার্সকে পাঠাতাম। তো আমার রিমার্কেবল কাজও যেগুলো ভীষণ রিমার্কেবল রয়েছে সেগুলো খুব ভার্বোজ, সেখানেও আমার মনে হয়েছে ওনার ভাষাটা জানা জরুরি আমার কাজটা বোঝার জন্য। ওনার মাস্টার ক্লাস থেকে আমি যেটা শিখলাম সেটা যদি আমি অ্যাপ্লাই করে পাঠাতে পারি তাহলে বোধহয় ভালো হয়। তাই আমি যেটা পাঠাবো ওনাকে সেখানে ওনার মাস্টার ক্লাস থেকে যা শিখেছি তারও অনেকখানি অ্যাপ্লিকেশন থাকবে, তাহলে সেটার মানে হয় মাস্টার ক্লাসের আগে আর পরে অনেকটা তফাৎ হয়ে গেছে।
আমি আমরা এপিসোডের শেষে চলে এসেছি। তোমার আপকামিং প্রজেক্ট নিয়ে যদি কিছু বলো আমাদের অডিয়েন্সকে।
হইচইয়ের যে সিরিজ, ছাব্বিশ এপিসোডের যে সিরিজ শুরু হবে সেটার প্রথম গল্পটাই আশা করছি শাখা প্রশাখা দিয়েই শুরু হবে, সেটা খুব শিগগির অ্যাড হবে হইচইতে, সেটা প্রথমত।
ছবি আছে সামনে, ছবিওয়ালা নামক যে ছবিটি অরুণোদয় আর আমি করেছি, যেটি রিলিজ নিয়ে খুব গন্ডগোল হলো, করা গেল না রিলিজ আন্দোলন চলাকালীন। শোনা গেছে যে আমি আর অরুণোদয় আছি বলে ছবিটা হল পেল না ওই সময়, জানি না যদি হল পায় তাহলে ছবিটা রিলিজ হবে। এছাড়া ত্রিভুজ বলে একটি ছবি রিলিজ আছে, এছাড়া লজ্জ বলে একটি ছবি রিলিজ আছে, এছাড়া লটারি জিন্দাবাদ যেটার শুটিং জাস্ট শুরু হবে সেটি রিলিজ আছে। এছাড়া ফেয়ারি টেল বলে আমার খুব হৃদয়ের কাছের একটি শর্ট ফিল্ম, সেইটি রিলিজ আছে। এবং বৃত্ত রহস্য যেটা শ্যুট আমরা শেষ করতে পেরেছি ফাইনালি, সেটা রিলিজ আছে। তো অনেকগুলো ছবি রিলিজ আছে, তার সাথে সবার আগে যেটা রিলিজ সেটা হচ্ছে শাখা প্রশাখা।
আমাদের গোটা টিমের পক্ষ থেকে তোমাকে all the best for your upcoming movies. এক ঘন্টার জন্য হলেও তোমার শরীর খারাপের কথা ভুলে থেকেছো।
যেটুকু সময় গল্প করে কাটালাম আমার খুবই ভালো কাটলো।
আমাদের গোটা টিম, আমাদের পরিবারের তরফ থেকে, KIPL Studio পরিবারের তরফ থেকে Debleena দির জন্য একটা ছোট্ট গিফট।
ওদেরকে যে এই গিফটটা আমি ক্যামেরার সামনে নিতে চাই, কারণ এইটা আমার আর আমার মায়ের একটা খুব প্রিয় ছবি, যেটা আমার কাছে এইভাবে ফ্রেম করা নেই। কাজে এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমার মনে হয় এই ছবিটা দিয়ে হয়তো এই পর্বটা শেষ করলে আমি খুব খুশি হব।